চাঁদপুরের পক্ষ থেকে শুভেচ্ছা। এক হও লড়াই করো।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের। এই চরাঞ্চলকে রক্ষা করার জন্য, ভাঙ্গন রক্ষা করার জন্য আমরা এখন থেকে পরিকল্পনা করছি কিভাবে সেটা করা যায়, কিভাবে চরাঞ্চলে উন্নয়ন করা যায়, কিভাবে আপনাদের পাশে থাকতে পারবে, কিভাবে এলাকার উন্নয়ন করা যায়। সতেরোটা বছর কিন্তু আপনারা কষ্ট করেছেন। বিশেষ করে চরাঞ্চলের মানুষ যারা বিএনপি করেছে এবং আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত হয়েছে সবচেয়ে বেশি। মালা খেলেও পালিয়ে থাকতে পারতাম, কিন্তু আপনাদের জন্য খুব কষ্ট হতো, কারণ আপনাদের বংশধর রেখে, পরিবার রেখে পালানোটা আমাদের অনেক কষ্ট ছিল। তারপর আপনারা এই অত্যাচার সহ্য করেছেন। আল্লাহর অশেষ রহমত যে ছাত্র জনতার আন্দোলনে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে এদেশের মানুষের অংশগ্রহণের মাধ্যমে বিএনপি প্রায় সাড়ে চারশো লোকের শহীদ হওয়ার পর এবং প্রায় এক হাজার লোক নিহত হওয়ার শহীদ হয়েছে এবং প্রায় পনেরো হাজারের বেশি আহত হয়েছে। এই বিজয়টা অর্জন হয়েছে। যে শেখ হাসিনা যে অপকর্মগুলো করেছে, আমি বিএনপি ভাইদেরকে বলবো, আগামী দিন বিএনপি ক্ষমতা আসলে এই শেখ হাসিনার অপকর্মগুলো আমরা কিন্তু কখনো করতে পারবো না। আমাদের মধ্যে মানবতা আনতে হবে, আমাদের মধ্যে ভালোবাসা রাখতে হবে, আমাদের মধ্যে সরলতা রাখতে হবে। আওয়ামী লীগের মধ্যে কোনো সরলতা ছিল না। কথায় কথায় প্রকল্প দিয়ে হাজার হাজার কোটি টাকা দেশ থেকে লুটপাট করেছে। কিন্তু আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, খালেদা জিয়ার দল, মানে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরিচালিত দল, আমরা কিন্তু সেটা পারবো না। আমার মন মানসিকতা দিয়ে, ভালোবাসা দিয়ে আমি দলটাকে ভালোবাসি। বেশিরভাগ লোক, সবাই, প্রায় সবাই অত্যন্ত সৎ এবং ভালো, দলটাকে তারা মন থেকে ভালোবাসে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার ওনার জীবনটাকে উৎসর্গ করেছেন দলের জন্য, দেশের জন্য। অল্প সময়ে কিন্তু উনি দেশটাকে একটা রপ্তানিমূলক দেশে পরিণত করেছিলেন। আজকে বিএনপি করে যায়, আওয়ামী লীগ এসে ধ্বংস করে। খালেদা জিয়া গঠন করে মুক্তিযুদ্ধ দল, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়, দেশ গড়ায়, আবার হাসিনা এসে খাইয়া লুটে ফুটে শেষ করে। কারণ শেখ হাসিনার লোকেরা লুটে ফুটে খেয়ে সমস্ত সম্পদ দেশ থেকে নিয়ে চলে গেছে। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু আজকে একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য ঘোষণা করেছেন। সেই একত্রিশ দফার মাধ্যমে এই দেশটাকে আবার একটা উন্নত দেশে পরিণত করা যায়। এই একত্রিশ দফার মধ্যে আছে, আপনি কৃষক হিসেবে যে খাদ্য উৎপাদন করবেন সেটা সুরক্ষা আছে, সেটা বিতরণ আছে, ডিস্ট্রিবিউশন আছে। আপনি যাতে উৎপাদনের পরে আপনাকে চিন্তা করতে না হয় যে আমার পণ্যটা বিক্রি হবে কি হবে না। এক কোটি লোকের কর্মসংস্থান দেওয়ার চিন্তা করছেন এবং প্ল্যান করেছেন ক্ষমতা গেলে প্রথম আঠারো মাসে করবেন, সেই চিন্তা উনি করছেন ওই শুধু আট হাজার কিলোমিটার দূরে থেকে।
যেই মানুষগুলো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নিয়ে শহীদ হয়েছেন, তাদের বাড়ি বাড়ি গিয়ে আমরা তাদেরকে ওনার উপহার দিচ্ছি, সাহায্য দিচ্ছি, পাশাপাশি চিকিৎসা সেবা দিচ্ছি। একটা ক্যান্সার আক্রান্ত রোগীর পাশে দাঁড়াচ্ছেন, হাসপাতালে কাতরাচ্ছে একটা রোগীর পাশে দাঁড়াচ্ছেন, বই কিনতে পারে না একটা বাচ্চা ছেলে তার কাছে দৌড়ে আমাদের পাঠাচ্ছেন বই কিনে দেওয়ার জন্য। একটা ছেলে রোবট আবিষ্কার করলো, দৌড়ে তার কাছে পাঠাচ্ছেন। একটা ছেলে বিমান আবিষ্কার করলো, তার কাছে দৌড়ায় পাঠাচ্ছেন। কিন্তু আমরা কখনো করতে পারবো না। আমরা ভোট চাই, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলে, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের। আপনাদের ভোট না দিয়ে সিল মারা আমাদেরকে দেওয়া দরকার নাই। নির্বাচনের দিন আপনারা কষ্ট করে মা বোনদের সাথে নিয়ে গিয়ে আমাদেরকে একটা ভোট দিবেন, যাতে আপনাদের সেবা করতে পারি। চাই যে আপনার নাইনটি পার্সেন্টের বেশি ভোট কাস্ট করান, সবাই দাঁড়িয়ে থেকে লাইনে দাঁড়িয়ে, এবং ওই দিনই সুন্দরভাবে ভোট দেবেন। ঘোষণার পর সেই রায় নিয়ে উপজেলা চত্বরে যাবেন এবং পূর্ণাঙ্গ রায় দেওয়া পর্যন্ত আমরা উপজেলা চত্বর কেউ ছাড়বো না ইনশাআল্লাহ। আপনাদের এলাকার উন্নয়নের জন্য, এই চরাঞ্চলকে রক্ষা করার জন্য, নদী ভাঙ্গন রক্ষা করার জন্য আমরা এখন থেকে পরিকল্পনা করছি কিভাবে সেটা করা যায়, কিভাবে চরাঞ্চলে উন্নয়ন করা যায়, কিভাবে আপনাদের পাশে থাকতে পারবে, কিভাবে এলাকার উন্নয়ন করা যায়। যেসব রাস্তাঘাট হয়নি আওয়ামী লীগের আমলে, সেই রাস্তাঘাটগুলো সবার আগে করবো আমরা ইনশাল্লাহ। যে ব্রিজগুলো করলে আপনার এক চর থেকে আরেক চরে যাওয়া যায়, সেই কানেক্টিং ব্রিজ গুলো আমরা করবো অবশ্যই সেখানে। আপনাদের সন্তানদের চাকরির জন্য, আপনাদের উচ্চতর শিক্ষার জন্য এবং সুন্দর জীবনের জন্য আমি অনুরোধ করবো ধানের শীষকে ভোট দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাত শক্তিশালী করুন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই রায়পুর আসনটাকে উপহার হিসেবে দিবেন। আপনারা আপনাদের পাশে থাকবো, আপনাদের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে আপনাদের এলাকার উন্নয়ন করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।